ইসলামী সঙ্গীত কথাটা কি, কে বানাইছে বসে বসে? এটা আরবি কি? নশিদ, নশিদ, আবার নশিদ হলে তখন ইনশাদ, নশিদ ইসলামী লাগবে। এটা এই শব্দ তো কোনো হাদিসেও পাইনি এবং কোরআনে তো নাই। সামা কোরআন, কোরআন শোনার সহিত বলছে, পড়লে সওয়াব, শুনলে সওয়াব, তাই না? হাদিস পড়লে আমল করলে সওয়াব, কিন্তু হাদিসের গুনগুন করলে বললে কি সওয়াব হইব? তাহলে আপনার কথাটা কেন সওয়াবের মধ্যে ঢুকেছেন বলেন তো? নাশিদ ইসলামী কেন শুনে? বলে যে আমার ইমান বাড়ে। বিশ্বাস করুন, ইমান একটু কমে, কি জন্য জানেন? কোরআন শোনা থেকে দূরে সরে গেছে। যে কোনো একটা জিনিস ঢুকবে, একটা জিনিস কমে যায়। যেই ব্যক্তি, ইবনে ইবনে কাইয়িম রাহমাতুল্লাহ আলাইহি বলেছেন, যে ব্যক্তি সামার কোরআনি, সামার ইমানি শুনতে যে ব্যক্তি দূরে থাকবে, সামার শয়তানি জায়গা দখল করে ফেলবে। যার অন্তরে ইমানের দুর্বলতা আছে, সামার কোরআন শুনতে আগাইতে পারে না। যারা এই সমস্ত গান গায়, ওদের এরপরে মাকামাত খুঁজে, সুর খুঁজে, পয়সা, তার এখন সমস্ত চিন্তা চেতনা কিভাবে সুর দিয়ে পাগল করতে পারে, এগুলি হচ্ছে সমস্ত হারাম কাজ। হারাম কেন বলছি? কারণ এগুলি মূল কাজ থেকে, ইমান থেকে মানুষকে দূরে সরিয়ে রাখে। সুতরাং মাকরু টাকরু না, কথা বুঝতে পারছেন? যেগুলো এগুলো তৈরি করে, হ্যাঁ, কবিতা জাতীয় যেগুলো আছে, কবিতা রসুলের রসুলের যোগ্য ছিল, গানের কোনো মজলিস রসুল করেন নাই। ইনশাদ শেয়ার ছিল, এই শেয়ারের মধ্যে সুর দিয়ে গান করা ছিল না, সেগুলো কি ছিল? কবিতা ছিল। এরকম কবিতা যদি কোনো কেউ আলোচনা করে, কবিতা করতে পারে, সুরের জায়গাটুকু এই জায়গাটা বন্ধ করতে হবে, কারণ এগুলি ক্ষতির কারণ হচ্ছে বেশিরভাগ। আরেকটা কারণ হারাম হচ্ছে, বেশিরভাগ এই সমস্ত এর মধ্যে কি আছে? শিরিক আছে, কুফুর আছে, এমন এমন কথা আছে, মিথ্যা, প্রচুর মিথ্যা আছে। এই জন্য এগুলো।